আমাদের বিয়ের পাঁচ বছর হয়েছে, আমাদের কোনো ছেলে মেয়ে নেই। প্রতিদিন শ্বশুরবাড়ি এবং আশেপাশের মানুষের কথাতে আমার দেহ ও মন জর্জরিত হয়ে যায়। এতে আমার স্বামী হতাশ হয়নি এবং আমার স্বামী আমাকে কখনো কিছু বলেনি। আমি একটা ভালো সাবজেক্টে অনার্স করেছিলাম। পড়াশোনাটা বরাবর খুব শখের ছিল। আমার এসএসসির সময় আমার বিয়ে দিয়ে দেওয়া হয়। অনেক স্ট্রাগল করে শ্বশুরবাড়িতে বসে নিজের পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলাম। এর মাঝে রমজান মাস চলে আসে। আমরা টের পাই আমাদের ঘর জুড়ে নতুন মানুষের আগমন হতে চলেছে। দীর্ঘ পাঁচ বছর পর সন্তান আসার খুশির আনন্দে আমরা অনেক খুশি হয়েছিলাম দুজনে। আর এর মাঝে আমার লেখাপড়াটাও কিছুটা হালকা করে দিই। তখন আমার লেখাপড়া নিয়ে বেশি একটা মাথা ব্যথা ছিল না। চেষ্টা করতাম নিজের শরীরটাকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে বাবুটাকে সুন্দরভাবে পৃথিবীতে আনা যায়। কিন্তু এরপর আমরা যখন চেক আপ করার জন্য ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের জানায় আমার বাবুর নাকি হার্টবিট হয়নি। এটা শোনার পর আমার সব স্বপ্ন শেষ হয়ে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, দীর্ঘ পাঁচ বছর অপেক্ষা করার পর আমি একটা মৃত পুত্র সন্তানের জন্ম দিয়েছিলাম। সেখানে আমার স্বামীর হাত ধরে বলেছিলাম, আমায় ক্ষমা করে দিন, আমি আপনাকে বাবা ডাক শোনাতে পারিনি। যে সন্তানের আশায় আমি আমার সব ইচ্ছা ত্যাগ করেছিলাম, সেই সন্তান আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। সেদিন আমার হাজব্যান্ডের হাত ধরে অনেক কান্না করেছিলাম। সাথে বলেছিলাম, আপনি চাইলে একটা বিয়েও করতে পারেন, এতে করে আমি কিছুই বলবো না, কখনো বাধাও দিব না। এ কথা শোনার পর আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে যায় এবং যাওয়ার পরে দেখলাম একটা গোল্ডের আংটি নিয়ে এসেছে এবং আংটিটা আমার হাতে পরম যত্নে পরিয়ে দেয়। পরাতে পরাতে সে আমার সাথে শেয়ার করলো, এটা বেবি আসলে আমার জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য কিনেছিল। আর আমার হাজব্যান্ডের এখন একটাই কথা, সন্তান থাকুক অথবা না থাকুক, তুমি মা হয়েছ, আমি বাবা হয়েছি, এটাই আমাদের জন্য অনেক। তিনি বলেন, কে বলেছে আমরা সব হারিয়েছি? আমাদের রব আছেন, তিনি দিয়েছেন, আবার তিনিই নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার সিদ্ধান্তের উপর কিছুই করতে পারি না। তুমি একদমই ভেঙে পড়ো না, আমি তোমার পাশে আছি ইনশাল্লাহ, লক্ষ্মী বউটা আমার। এ বলে আমাকে জড়িয়ে ধরলো। দুই তিনটা বছর আমাদের বেশ ভালোই কাটলো। এর মাঝে আমার চেক আপ রানিং ছিল। একদিন স্বনামধন্য ডাক্তারের চেম্বারে বসেছিলাম আমরা দুজনে। উনি আমার হাতটা ধরে বসে আছেন। এতদিন যে চেক আপগুলো করিয়েছি সব রিপোর্ট আজকে হাতে দিয়েছে আমাদের। একটা সিদ্ধান্ত দিবেন ডাক্তার আমাদেরকে আজকে। বিয়ের প্রায় নয় বছর, এর মাঝে নয় মাসের গর্ভকালীন ছিলাম আমি। সন্তানও মারা যায়। পরবর্তীতে তিনটা মিসক্যারেজ হয় আমার। এর মাঝে ডাক্তার আমার সব রিপোর্ট দেখে বললেন, আমি আর মা হতে পারবো না, এমনকি টেস্ট টিউব পদ্ধতিতেও না। মাথায় আকাশ ভেঙে পড়লো আমার, কান্নায় ভেঙে পড়লাম। আমার হাজব্যান্ড আমার হাত ধরে বসে আছেন শক্ত করে। এরপর আমরা সেখান থেকে হতাশা নিয়ে চলে আসলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক বোঝাতেন এবং কষ্ট পেতে দিতেন না। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা উমরা করতে যাব।
আলহামদুলিল্লাহ, যে কথা সেই কাজ। বেশ কয়েক মাসের মধ্যে আমরা দুজনে সুন্দরভাবে উমরা করে চলে আসলাম। আর স্বামী কখনো কোনোদিন আমার সন্তান হওয়া নিয়ে দুইটা বেশি কথা শোনায়নি। সন্তান হবে না এটাও বিশ্বাস করেননি। সবসময় বিশ্বাস করতেন সন্তান হবে একদিন, আল্লাহ সময় হলে দিবেন। আমরা একসাথে অনেক অনেক দোয়া করতাম আল্লাহর কাছে। সব চিকিৎসা বন্ধ করে দিলাম এক সময় পর। প্রায় সময় আমার মন অনেক খারাপ করে বসে থাকতাম। আর এটা স্বাভাবিক, জীবনে কখনো মা হতে পারবো না, আমি এটা কখনোই মেনে নিতে পারতাম না। একদিন রাতে আমার স্বামী আমাকে অনেক বোঝালেন, বলল শুধু সন্তান জন্ম দেওয়া জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, এটার জন্য আমাদের দুনিয়াতে পাঠানো হয়নি। তিনি বললেন, আমাদের দশতম বিবাহবার্ষিকীর দিন তুমি খুব সুন্দর করে সাজবা, বিয়ের দিনের শাড়িটা পরবা। আমিও পরেছিলাম, ঘরটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। এভাবে বেশ হাসি খুশিতে কাটাচ্ছিলাম দিনগুলো। আলহামদুলিল্লাহ, তার কিছুদিন পর রমজান মাস চলে আসে। আল্লাহ আমাকে সুসংবাদ দেন, কোনো ট্রিটমেন্ট ছাড়াই আমি কনসিভ করি। দশ বছর পর্যন্ত আমি যে নিঃসন্তান ছিলাম, বিয়ের বারো বছর আজকে আমি দুইটা সন্তানের জননী, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া সেই রবের উপর যিনি আমাকে সন্তান দিয়েছেন, যিনি আমাকে এরকম সুন্দর জীবনসঙ্গী দিয়েছেন। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তাই তো কখনো আল্লাহর উপর ধৈর্য হারা হয়ে যায়নি। আমাদের হাতে যেটা নেই, যেটাকে আমরা অসম্ভব বলে মনে করি, সেটা আল্লাহ তাআলার কাছেই সম্ভব। একটা কথা মন থেকে বিশ্বাস করি, আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু দোয়া করলে আল্লাহ তাআলা সেটা সঠিক সময় আমাদের দিয়ে থাকেন।